আল্লাহর সাহায্য যখন আসে তখন বিজয় আসে একটা জালেমের দোষর কেউ আমরা আর দেখতে চাই না সালেম জালেম বলে চিহ্নিত এদের ছবি মোড়ে মোড়ে টাঙিয়ে দেন যেন জালেম রাখি আমাদের আগে দেশে আসতে না পারে দাবি আপনারা করেন না কেমতের আগে দেশে আর জালেমরা আসতে পারবে না সব ছবি টাঙিয়ে দেন বাংলাদেশে দায়িত্ব যদি যিনি ছিলেন পালিয়েছে তিনি সহ সে সেখানে আমরা আসি মুসলমান যারা দাবি করি প্রত্যেকে নবীর এই কথাকে যদি ফরজ মনে করে পালন করতে পারতাম এই সাড়ে পনেরো বছরে কোনো কোরআনের মাহফিল বন্ধ হতো না কারণ সবাই আমি প্রচার করি যে যতটুকু জানি বাধা দেবে কে বাধা দেবে দেবে তারও তো প্রচার করা ফরজ কথা বলে না কেন আমরা এই হাদিস না বসার কারণে আজ বহু বাধার সম্মুখীন হয়েছিলাম এখন এটা যেহেতু মানুষ জানছে যে আমি যদি জানি আহাদ এইটাও প্রচার করা নামাজের মতো ফরজ তাহলে কোরআন পড়তে হবে এই করার ব্যাখ্যা বললাম চারটা শুদ্ধ করে পড়া নিজে বসা নিজে ওর ওপরে কাজ করা আর এটা মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়া আল্লাহ চারটা শর্ত যারা মানে তাদেরকেই বলেন ওলাইকুমেন এরাই কোরআনে বিশ্বাসী আর এই চারটা যারা মানে না শুদ্ধ করে হয়তো পড়ায় কিন্তু বোঝে না বসলেও হয়তো ওটা জীবনে মানে না মানলেও এটা যে প্রচার করা লাগবে এই কাজে সে নেই এটাকে সে মনে করে মনে করে না প্রচার করতে গেলে না জানে আবার কে কি কোন মনে করে মন খারাপ করে কিনা না বুঝে আবার পাল্টা ধারণা আসে কিনা সমস্যা হয় কিনা এই জন্যই তো অনেকে সুখ থাকে কথা বলেন আমার রিমান্ডে দশ দিনে একই প্রশ্ন করেছিল অত বেশি বলার দরকার কি আপনি চোখ থাকতে পারেন না তাহলে তার এই মাটির নিচে আসা লাগে না তাহলে শান্ত করা বলে বলে বানিয়ে তো না যেটা সঠিক কথায় বলে কিন্তু ওর মুখ বন্ধ করা লাগবে যেন এমন এমন কড়া কড়া কাজ করেছিল আমার সাথে আমার এগারো ঘন্টা টাঙিয়েছি কালো কাপড় দিয়ে চোখ বেঁধে সামনে না পেছনে হাত বেঁধে ডান্ডা বেড়ি লাগিয়ে মাঝায় দড়ি দিয়ে টাঙিয়েছে এক দুই ঘন্টা পাঁচ ঘন্টা এগারো ঘন্টা আমার নামাজ পড়তেও দেয় না চায় অব্দ নামাজ আমি আন্দাজে পড়েছি কারণ সব বাধা দেড় মিনিট দুই মিনিট সময় যেতে খালি পোশাক করে আসে মাটির নিচে তো কিছু বোঝা যায় না এরপরে শেষে তখন আর রাজি হয়নি বলছে এই আকিজ গ্রুপে আমি চাকরি করতাম আকিজের বিরুদ্ধে বলা লাগবে সর্বশেষ বলিছিল জামাতে ইসলামী বাংলাদেশ এবং ছাত্র শিবিরের বিরুদ্ধে যে কথাগুলো লিখে দিলাম ওরা জঙ্গি সংগঠন এগুলো বলা লাগলো যদি না বলেন আপনার তুলি নিয়ে আনবেন বলেন কোথায় ওদের চরিত্র পৌঁছেছি যেগুলো অফিসার ছিল আমার মনে হয় সবগুলো বাইরের দেশ থেকে ট্রেনিং দেওয়া এদের চরিত্র এত খারাপ আল্লাহর ভুল ধরতো মাঝে আরে ভাই তুই আমার মামলার বিষয়ে জিজ্ঞাসা কর যে এই বিষয়ে আপনি কিছু জানেন কিনা না ও আল্লাহর ভুল ধর অ মুসলমান নাম জাহিদুল ইসলাম নাম আতিকুল ইসলাম শেখ ইমরান জামান মানে কি জামান আর বাঘ মনিরুল ইসলাম স্টার্টার দিয়েছে কালকে এই শয়তানরা যদি দেশের মানুষ ধরতে পারে জঙ্গির মানুষের জীবন নষ্ট করছে এই দশটাকে অন্যের ঘাড়ে চাপিয়ে কি করে দেশের ইসলাম পন্থী যারা আছে তাদেরকে কাবু করা লাগবে ঘায়ল করা লাগবে আর বাইরের দেশকে এই ইসোটা কাজে লাগিয়ে কিভাবে অবৈধ ক্ষমতায় থাকা যায় তাছাড়া কিচ্ছু না তিন বছরে তো আমি কোনো জঙ্গি পাইনি কয়েকজন আছে যেখানে একটু উগ্র জঙ্গি না জঙ্গি কোথায় পাচ্ছে এ দেশে কিছু উগ্র মানুষ আছে এই মানুষগুলোকে জঙ্গি বলে বাইরের দেশকে দেখায় যে এ দেশে আছে আমরা যদি না থাকি এ দেশ তার নাম হয়ে যাবে তোমরা থেকে কি করেছো তাহলে টাকা পাসাবুষ টাকাগুলো সব ফেরত নিয়ে আসা হবে হ্যাঁ এ দাবি আপনি করেন না আরও টাকা বাইরে না থাকবে সব টাকা ফেরত নিয়ে আসা হবে যারা টাকা আনতে পারবে না তাদের বউ ছেলে মেয়ে সব রাষ্ট্রের কাজে লাগানো হবে আর ওদের চোদ্দ বংশ দেশে অবৈধ ঘোষণা করা হবে যদি টাকা বাইরে থেকে না নিয়ে আসতে পারে টাকা আপনার মা টাকা নাকি রংপুরের খেটে খাওয়া মানুষের এই ঘাম ছড়ানো পয়সা আপনি ছত্রিশ হাজার কোটি টাকা পাচার করলেন আপনি মানুষ টোকরা করলে দেশের মানুষের ঝাল মিটবে বাংলাদেশের সর্বোচ্চ যারা আছে তাদের ভেতরে একজন আমি নাম নিলাম না উনি ঘোষণা দিয়েছেন আল্লামা সাইদিকে যেভাবে ফাঁসি দেওয়া হয়েছিল বিনা দোষে বিনা কারণে ফাঁসির রায় দিতে তো পারেনি শেষে যাবজ্জীব দিয়েছে আমিত্ব দিয়েছে কিন্তু যারা দিয়েছে ওদের বিরুদ্ধে একটাও মিথ্যা কথা বলা লাগবে না শুধু সত্য কথা দিয়েও যদি বিচার করা যায় তাহলে এক হাজার বার ওকে ফাঁসি দেওয়া যাবে এক হাজার বার কি করেছেন আপনি নিজে নিজে ভাবে অনেকে বলছে যা কিছুই করেনি পদ্মা সেতু বানালো কিসের পদ্মা সেতু বানিয়েছে যা মেরি খেয়েছে যে মসজিদের নাম বলে পাঁচশো ষাটটা মসজিদ আপনি জানেন সঠিক ইতিহাস সৌদি আরব টাকা দিয়েছে সেই টাকা দিয়ে মসজিদ বানিয়ে নিজের বাবার স্বপ্ন বলে চালাচ্ছে যত স্বপ্ন সব তোমার বাবা দেখেছে আর আমরা কি ঘুমাই আমাদের স্বপ্ন নেই কোরআনের পাখির যে স্বপ্ন ছিল ওই স্বপ্ন এখন বাস্তবে রূপ আসতেছে ইনশাল্লাহ জনের আটান্ন জন চাচ্ছে আর কিছুদিন যেতে দেশের একশো জন মানুষই চাইবে আল্লাহর দিয়ে দেশ কারণ তিপান্ন বছর তো আমরা দেখলাম একটু তিপান্ন বছরে বাবা চালিয়েছে স্বামী চালিয়েছে চাষা চালিয়েছে ভাবি চালিয়েছে বইন চালিয়েছে বাবু চালাইনি আমরা দেখলাম কি হয় এখন শুধু বাকি আছে আল্লাহর এই করান দিয়ে দেশ চললে কেমন দেখা যায় আমরা দেখতে চাই এই কথা বলেন না কেন এটা দেখতে চাই না এটা দেখবেন এটা যদি কায়েম হয় তখন বুঝবেন যে কেমন সুন্দর ভাবে দেশ চলছে কেউ না খেয়ে থাকবেন ইনশাল্লাহ আমরা যতটুকু আশা পাচ্ছি দেখতে পাচ্ছি ভরসার জায়গা এ দেশের মানুষ যদি আর কয়েক পার্সেন্ট বেড়ে যায় আর বাড়বে আমি ইচ্ছা করে আশা করছি কারণ কয়েকদিন আগে দশজন মুসলমান হয়ে গেলো দিনাজপুরে এর আগে দুইজন চোয়া ডাঙ্গা এর আগে একজন গায়ে বান্দা এর আগে একজন এই চট্টগ্রামের কি লাল দিঘি হতে আছে অমুসলিমরা আর মুসলমানরা তো একেবারে ছোট সালেম আর মাঝারি সালেম ফিরে আসতেছে কারণ বড়গুলো তো সব তালিকা করা ও আসবে না আমার কোষ্টিয়ার যে দুইজন ছিল তালিকা কোথায় যে পালিয়েছে ওর বাড়ি নিয়ে পর্যন্ত মানুষ খুলিনি নিয়ে চলে গেছে পায়খানার প্যানও খুলিয়ে নিয়ে গেছে যা আমার মাঝে মাঝে মনে হয় আবু জেহেলের বাড়ি যদি পায়খানা হতে পারে কারণ ও ওখানে বসে বসে পরামর্শ করত। নবীর বিরুদ্ধে বিরুদ্ধে ইসলামের কথা আল্লাহ ওই জায়গাটাকে বলে না অভিশাপ্ত করে দিয়েছে ওই জায়গাটা এখন ইন্টারন্যাশনাল পায়খানা আমি হজে যখন উপর দিয়ে ঘুরছিলাম আমার পেটে ব্যথা করছি হঠাৎ ওই জায়গায় গেলাম যে দাঁড়িয়ে এক পুলিশকে বলছি হে ভাই আমার তো পেটে ব্যথা করছে এতক্ষণ তো ভালোই ছিলাম আমারে বলছে ইয়া হাজি ওর হজ্জা তাই না বিলা দুঃখা হাজি দেশ কোথায় যে তো মেন বাংলাদেশ বাংলাদেশ থেকে এসেছি আমারও বলছে আপনি জানেন না এটা কোন জায়গা না তো আবু সাহেলের বাড়ি আপনি এখনও পায়খানা না করে দাঁড়িয়ে আছেন তাড়াতাড়ি করে কাজ করে দেখে আমার পেটের ব্যথা ভালো হয়ে তার মানে আল্লাহ আমাকে বোঝাতে চাইছে যে হামজা এত লক্ষ টাকা খরচ করে আসলে আর ওই শয়তানের মুখে পায়খানা না করে চলে যাবা তাড়াতাড়ি কর কাবার পাশে ওর বাড়ি এত দামি জায়গা শুধু ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়ে জালেমের থাকার জায়গা যদি আল্লাহ গজবের জায়গা বানিয়ে দেয় এ বাংলাদেশের যে সমস্ত জায়গায় বসে বসে আলেমদের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করত ওই জায়গাগুলো জাতীয় পায়খানা বানানো আমার কে বললাম বুঝিয়ে বলছেন তো ঠিক নাকি আন্দাজে আবু জেহেলের বাড়ির সাথে এ বাড়ির যাদের মিল আছে সে যে নম্বরই হোক এই নম্বরগুলো আমরা পায়খানা বানাতে চাই সারা বিশ্বের মানুষ দেশ দেখতে আসবে আর জানবে যে এই জায়গায় গেলে পেটে ব্যথা হবে কথা বলে না কেন কারণ এই গজবের জায়গায় গুলো যেখানে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়তো বসে বসে দুর্বিসন্ধি করতো কি করে আলেমদের ফাঁসি দেওয়া যায় কি করে আলেমদের আটক করে রাখা যায় মামলাটা আমার একত্রিশ বার ছিল জামিন দেয়নি অথচ সালেম চলে যাওয়ার পরেই মামলা তুলেছি কোনো কিচ্ছু নেই একবারে খালাস করে দিয়েছি তার মানে ওর হাত ছিল বিচারপতি কারবার বলতো আমার কাছে কেন আসে হাইকোর্টের বিচারপতি বলছে আমার কাছে কেন আসে আমার হাত বাঁধা উপর থেকে যতক্ষণ পর্যন্ত আল্লাহর ওই অলি সিগন্যাল না দেবে কিছুই করার কোথায় ছিলাম আমরা বিচার ব্যবস্থাকে কোথায় পৌঁছিয়ে দিয়েছি আজকে প্রধান প্রতি যে কথাগুলো জানিয়েছে আমার মনে হয় এই কথাগুলো বাংলাদেশে অতি শীঘ্রই অতি দ্রুত কার্যকারী করা দরকার তাহলে ন্যায় বিচার এদেশে কায়েম হবে ইনশাল্লাহ যারা দায়িত্ব আছে আল্লাহ তাদেরকে অমরের মতো যেন বানিয়ে দেন বলেন আমিন আমরা হাদিসের এখনো পাঁচ ছয়টা শব্দ ছিল সামনে অরত্তিল কামাকুং তা তোরত্তিল ফের দুনিয়া এই শব্দগুলোর ব্যাখ্যা আপনারা আশপাশে যারা আলেম আছে কাছে জেনে নিয়ে আমরা মাহফিলে প্রবেশ করছি সোরা নেন বলেন বলেন নসর, না নাসর, শব্দের শাব্দি অর্থ হচ্ছে সাহায্য আর নোন সেন নাসর মানে এই পাখি এই জন্যে যারা এই সোরাটা পড়তে গিয়ে সোয়াদ না বলে সিন দিয়ে উচ্চারণ করেন আপনার কিন্তু নামাজ হবে না কারণ নামাজ ভাঙার কারণ অনিষ্ঠা তার ভিতৰত প্রথম কারণ কৰান যদি কেউ অসত্য পড়ে এবার তেলাওয়ালাদ করবেন সত্যভাবে আমরা প্রবেশ করছি বিল্লাহি মেনা সাহিতনির জীম বিস্মিল্লাহি রহমান নিরহিম হিদা সরুল হি ওয়ালফাত সোরা নসরে তিনটা আয়াত আল্লাহ দিয়েছেন ওরা কোরআন শরীফের তিন আয়াত বিশিষ্ট সোরা আছে তিনটা আসর নসর আর কাউসাদ কয়টা সোরা এর ভেতরে মাত্র তিনটা আয়াত আছে আমার তো যতটুকু কোরানের উপরে পড়াশোনা করা আছে এই নসরের ভেতরে আল্লাহ এত কথা দিয়েছে তাফসির আকারে যদি আমি আমি কেয়ামত পর্যন্ত হায়াত পাই তাও এত কথা শেষ করা সম্ভব না এত কথা এ ভেতরে আছে নসর শব্দের শাব্দিক অর্থ সাহায্য আল্লাহ বলেন যখন আসবে আমার সাহায্য তখন আপনি বিজয় দেখতে পাবেন তাহলে বিজয় আসার শর্ত সাহায্য বিজয় আসার শর্ত কি এই সাড়ে পনেরো বছর পরে যে বিজয় এসেছে এটা আল্লাহর সাহায্যে এসেছে মাধ্যম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা জীবন দিল এরা মাধ্যম আর যারা সাতাশো এখনো হাসপাতালের বেডে কাতরাচ্ছি আমরা এদেশের দায়িত্বে এখন যারা আছেন তাদেরকে আহ্বান জানাচ্ছি বাংলাদেশে এখনো যারা হাসপাতালে কাতরায় বিশেষ করে স্বাধীনতায় এই যুদ্ধে যারা আহত হয়েছে প্রত্যেককেই যেন পূর্ণবাসন করা হয় তা সঠিকভাবে এবং স্থায়ীভাবে কথা বলেন ঠিক না এরা জীবন্ত শহীদ কারো চোখ নেই কারো পা নেই আমি কুষ্টিয়া হাসপাতালে এই ছয় তারিখে গিয়েছিলাম দেখার জন্য পাঁচ তারিখে স্বাধীন হয়েছে ছয় তারিখে সকালে গিয়ে দেখি একজনের খণ্ড খুব উড়ে গেছে একজনের চোখ উড়ে গেছে আমার যতটুকু সমর্থ ছিল আমার বাবা আমি নিজের পক্ষ থেকে বাড়ি বাড়িগুলো ওই শহীদদের বাড়ি গিয়ে সাহায্য করে এসেছি রাষ্ট্রকে আহ্বান জানাচ্ছে আপনারা এগিয়ে আসেন এই দরবেশের টাকা এবং এই জালেম জালেমাদের টাকা পয়সা সবগুলো বাসে আপ্ত করে এদের পেছনে খরচ করে আমার ভাইরা এজন্যে যে বিষয় আমরা পেয়েছি এটা আল্লাহর সাহায্যে তাছাড়া সম্ভব ছিল না সাড়ে পনেরো বছর দেশে বহু মানুষ চেষ্টা চালিয়েছে পারে নাই আমার মনে হচ্ছে আবু সাইদ মধ্য রায়হানি আমিন শাহ এই ছেলে মেয়েদেরকে আমার আল্লাহ পাক এই দেশে আবাবিল পাখির মতো পাঠিয়েছে ইরাজানা ফাত। যখন আসবে আল্লাহর সাহায্য হেন হবে আপনি বিজয় দেখতে পাবেন আর বিজয় যখন আসবে যে সাতটা জিনিস পর পর দেখা যাবে তার এক নাম্বারে আপনি দেখতে পাবেন দলে দলে পালে পালে মানুষ ইসলামে প্রবেশ করছে কোথায় বলেন বলেন এই সুযোগটাকে যেন অন্যদিকে না নিয়ে যায় এই যেন ফরিদপুর থেকে শুরু করে এই যে পঞ্চগড়ে অনেকে এখন কাজে লেগে পড়েছে বিভিন্ন মিশনারির নাম দিয়ে সাদা পোশাকে তারা আসতেছে নারী আর পুরুষ সবার পোশাক সাদা ওরা এখন খ্রিস্টান ধর্মের নাম না ইসাই ধর্মের নাম দিয়ে মানুষদেরকে ওই ধর্মে নিয়ে যেতে চেষ্টা চালাচ্ছে এটা বিজয়ের বিপক্ষের অবস্থান বিজয় আসলে আপনি দেখতে পাবেন দলে দলে মানুষ পালে পালে ইসলামে আসবে খ্রিস্টান ধর্মে আসবে হিন্দু ধর্মে আসবে ইহুদি ধর্মে আসবে এরকম কোন কথা আল্লাহ পাক ঘোষণা দেননি সুতরাং যারা এগুলো করছেন আপনাদের মত অন্য দিকে আমি কথা বোঝাতে পারিনি নি নিচে নামাজা যাচ্ছে না শামসাছ সুতরাং এগুলো যারা করছেন আপনারা থামবেন এ দেশের বিজয় মুসলমানেরা যখন এনে দিয়েছে আল্লাহ যেটা জানাতে চাই দলে দলে পালে পালো মানুষ ইসলামে আসবে এইটাই আমরা দেখতে চাই অন্য কিছু না সুতরাং এহুদি খ্রিস্টান কাদিয়ানি অন্যান্য যত নাম নিয়ে মানুষদেরকে ইসলাম থেকে বের করার চেষ্টা চালাচ্ছেন এদেশের মুসলমানেরা এখনো বুঝে উঠতে পারেনি যদি বুঝে উঠতে পারে মাটি তলা পায়ের নিচে কিন্তু মাটি থাকতে দেবে না কথা বলেন আমরা আপনাদেরকে আহ্বান জানালাম আপনারা থামবে যারা অন্য ধর্মের প্রচার করছেন মুসলমানের দেশে ইসলাম থাকবে অন্য অন্য কিছু না যারা থাকবে থাকবে দিয়ে কথা বলে না আপনারা যদি বসবাস করতে চান হ্যাঁ ওয়েলকাম স্বাগতম জানাচ্ছি নিরাপত্তা দিয়ে রাখা হবে কিন্তু নিজেদের ধর্ম ইসলামের উপরে চাপিয়ে দেবেন না কারণ আল্লাহর সাহায্য যখন আসে তখন বিজয় আসে এই আয়াত অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি বিজয় আসার প্রথম কাজ মানুষ আসবে ইসলামে কোথায় আফওয়াজা শব্দের শাব্দিক অর্থ আলেম যারা আছে জিজ্ঞাসা করেন তো দলে দলে পালে পালে মানুষ ইসলামে আসবে এর প্রমাণিত এই যে দিনাজপুরের দশ জন মুসলমান হয়ে গেল আপনি আবার কোথা থেকে কি ঈসাই ধর্ম নিয়ে আসতেছেন এবার আসেন তো শব্দের দিকে তাকাই আল্লাহ পাক বলেন হে নবী আপনি দেখতে পাবেন মানুষগুলো দলে দলে পালে পালে প্রবেশ করছে ফি দিনিল্লাহ আল্লাহর দিনে কার দিন বলেন তো দিন কার আরো জোরে আমাদের নাকি দিন দিন আল্লাহর আমরা হচ্ছে দিনের খাদেম কামলা লেবার মনীষ পাঠ যাই বলেন সার্ভেন্ট ভিত্ত আমরা কেউ এ দেশে দিনের মালিক না আমরা সবাই দিনের খাদে দিনের খাদে মে কথা বলতে লজ্জা হয় সরম লাগে নিজেকে ছোট মনে হয় আরে বিশ্ব নবী ছিলেন দিনের খাদেম প্রচার করতে গিয়ে যখন কাফেরেরা পাথর দিয়ে আঘাত করদ। ঢেকে ফেলতেন মারতে মারতে হযরত জিবরাইল এসে যখন পাথরগুলো সরিয়ে ফেলে নবীজি আহত অবস্থায় ক্ষত বিক্ষত অবস্থায় কথা বলতে পারেন না এমন কঠিন অবস্থায় বলতে নিয়া হে জিবরাইল হে ভাই জিবরাইল আমার কাজটা সকালবেলা থেকে কি অন্য কোন কাজ আছে আমার ফেরেশতা জিবরাইল বলতে ইয়া রাসূল আল্লাহ আল্লাহ পাক আমাকে জানাতে চেয়েছেন বলতে বলেছেন এই কথা যে সকালবেলা থেকে আপনার কাজ এই দিনের খেদমত করা কারণ দিন প্রসারের জন্য দিনের খাদেম হিসাবে আপনাকে দিনের দিনের মালিক খাদেম ছিলেন তিনি আমরাও দিনের খাদেম বাস্তবতা এবার সামনে নিয়ে আসছি আমরা আজ তিপ্পান্ন বছরে দিনের খেদমত করছে এদেশের অনেক মুসলমানেরা চেষ্টা চালাচ্ছে দিনের ক্ষেত যে সমস্ত পর্যায়গুলো আছে মানুষকে দিনের দিকে নিয়ে আসা ডাকা দিনকে আল্লাহর জমিনে কায়েল করা যে যেভাবে পারছি আমরা চেষ্টা করছি কিন্তু দেখতে পাচ্ছি আমাদের এই বাধা দেওয়ার জন্য অনেকে উঠে পড়ে লেগেছে আজকের মাহফিলের সভাপতি বাবুল সাহেব উনি যদি বলে আমাদের দর্শনকে যা আপনাদের আমরা কামলা নিলাম আপনি এই দুই জমি ধান ধান লাগিয়ে দেন আমরা মিলে বিকাল পাঁচটা পর্যন্ত আমাদের ডিউটি উনি বিকাল এসে আমাদের বেতন দিয়ে দেবেন বিকাল পাঁচটা বাস দেওয়ার মাত্র দশ মিনিট বাকি আছে দশ বারো জন মস্তান মোটর সাইকেল নিয়ে অস্ত্র নিয়ে এসে বলছে ধান লাগানো যাবে না যা লাগিয়েছেন সব আমরা তুলে ফেলবো আমরা যারা কামলা আছি খাদেম আছি আমরা যারা লেবার আছি আমরা বলবো ভাই আপনারা ধান তুলে ফেলবেন অসুবিধা নেই কারণে ধানের মালিকও আমরা না এ জমির মালিকও আমরা না কথা বলে আমাদের একটা উদ্দেশ্য আছে এখানে কাজ করার উদ্দেশ্যটা হচ্ছে এ জমিন তিনি এখানে নেই কিন্তু আমরা হচ্ছে পাহারাদার এ ধান আমরা বহু কষ্ট করে লাগিয়েছি সারাদিন আপনারা যদি ধান তুলে ফেলতে চান ফেলেন কিন্তু আর দশ মিনিট পরে আর দশ মিনিট পরে মালিক আসবে আমাদের বেতন দিয়ে দেবে বেতন নিয়ে আমাদের সংসার চলবে আপনি যদি এখনই তুলে ফেলেন এখনও তো পাঁচটা বাজেনি মালিক এখনো আসেনি উনি এসে যদি দেখে ধান সব তোলা হয়ে গেছে আমাদের বেতন দেবে না কথা বলে না কেন আরো জরিমানা নিতে পারে যে তোরা থাকতে ধান তুললো কেন আমারও প্রশ্ন হচ্ছে মালিক যখন আসবে তার আগে পাঁচটা পর্যন্ত পাহারা দেওয়ার দায়িত্ব এই এই লেবারদের কথা আমরা যেহেতু জমিনের কামলা জমিনের মালিক না এই জমিনে আল্লাহর দিন কায়েম করতে হবে বিকাল পাঁচটা মানে জীবনের শেষ দিন জীবনের শেষ দিন পর্যন্ত যে থাকা লাগবে মাঠে ময়দানে এক ঘোষণা আমি বানালাম সূরা হিজর 14 নম্বর পারার 99 নম্বর আয়াত এটা আল্লাহ পাক বলেন ওয়া আবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকা ইয়াকিন আপনার রবের ইবাদত করবেন রবের জমিনে আপনি ইবাদত করবেন কামলা দেবেন কতদিন পর্যন্ত যতদিন আপনার মরণ না আসে তার মানে জমিনে দিন কায়েম করার জন্য চেষ্টা চালাতে হবে জীবনের শেষ দিন বিকাল পাঁচটা মরণ পর্যন্ত এর ভেতরে যদি কেউ বাধা দিতে আসেন ওই ধান তুলে ফেললে যেমন মাস্তান্তের সাথে হাতাহাতি হওয়া কথা কাটা কাটি হওয়া মারামারি হওয়া খুন খারাবি হওয়া সম্ভাবনা নেই বলেন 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 এই জমিনেও আমরা বিকাল পাঁচটা পর্যন্ত কাজ করব এর ভেতরে যদি কেউ বাধা দিতে আসেন হাতাহাতি হবে। হবে বাধা কাটাকাটি হবে মারামারি হবে প্রয়োজন হলে মেরেও ফেলতে পারি কারণ আমাদের বেতন দরকার আমাদের বেতনের নাম জাননাথ দেবে কয়টায় পাঁচটায় বলেন বলেন তো এখনো বিকাল পাঁচটা বাজে নাই মানে জীবনের শেষ দিন আসে নাই আমার জীবনের মেন কাজ এখন এইটা কি করে জমিন আল্লাহর দিন কায়ম হয় এর ভেতরে বহু বাধা দিয়েছিলেন বিভিন্ন কায়দায় যেগুলো বাধা দিয়েছে সেগুলোকে আল্লাহ নিজে অপমান করছে এই যে কালা মানিক বিষ গেছে বিষ উড়ে যায়নি ওর অবস্থা এখন ভালো না দয়া পর্ব অনেক বিচারপতি এখন বলছে ওরে ছেড়ে দিলে ভালো হয় কিসের ছেড়ে দেওয়া ও মরে যাক ওর কোনো ছাড় নেই শুধু না যত জালেম ধরা পড়েছে ওরা যেন কিয়ামতের আগে আর ছাড়া না পায় তারা গেল ক্যান্সার বের হলে আবার ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে ধান তুলে ফেলবে কথা বলে না কেন আমি জেলে বসে আছি আর আমার নামে তালিকা করেছে একশো জনের ভেতরে আমার নাম আছে আরে ব্যাটা আমি তো বসে আছি তিন বছর কত বড় শয়তান দিয়ে আর এখন ছেড়ে ছেড়ে কিসের দেওয়া নেই এদের দেবে যেহেতু আমরা বিকাল পাঁচটা পর্যন্ত কাজ করছি অনেক মস্তান হস্তান আসবে এ ধান তুলে ফেলতে এ ধান লাগিয়ে বিকালে যখন মালিক আসবে বেতন দেবে এরপরে বাড়ি এর আগে জমিন ছাড়া যাবে আরা গানা টিকে থাকবেন বিকাল 5টা পর্যন্ত দেখি আল্লাহু আকবার তাকবীর ইসলাম দিন ইসলাম আল কোরআনের আলো দুনিয়ার মুসলিম এক হও লড়াই করো नाराए তাকবীর হ্যাঁ আমাদের একজন উপদেষ্টা গতকালকে জানিয়েছেন এদেশকে সংস্কারের জন্য ওলামা একর ভূমিকা রাখতে হবে এবং রাখার সুযোগ দিতে হবে সুতরাং ওনার কথায় আমি সাপোর্ট দিচ্ছি দেশে আলেমরা যেন ভালো ভালো জায়গায় যায় ধর্ম উপদেষ্টা উনি ঘোষণা দিয়েছে দেশের আলেম এবং মাদ্রাসায় যারা পড়ে শুধুমাত্র মাদ্রাসা মসজিদ নিয়ে থাকলে হবে না স্বপ্ন দেখতে হবে আমরা চাই এই সমস্ত জায়গাতে যেন পুরুষ মানুষের এবং যে পুরুষ আল্লাহ রসুলকে বিশ্বাস করে দুনিয়া চলে তাদেরকে এই জায়গায় আমরা চাই কথা বলেন? তাই বলে ফরিদ উদ্দিন মাসুদের মতো মানুষ না রোহুল আমিনের মতো মানুষ না এগুলো আলেম নামে ক্যান্সার ইসলামের সবচাইতে বড় ক্ষতি করেছে সাড়ে পনেরো বছরে এই জালেমগুলো বাতিলের পাঁচ আটা গোলামি করে কওমি জননী নাম দিয়ে কওমি মাদ্রাসার ইজ্জত মিলিছে এ তিন বছরের সতঃ কওমি আলেম আমার সাথে ছিল অধিকাংশগুলোর নাম ধরে বরদোয়া করতোছে খানায় যেই দিন কওমি জননী নাম দিয়েছে এই জালেমাকে সেই দিনই বরদোয়া হয়েছে মাওলানা মামুনুল হক শাকাত হোসেন রাজি ভাই যারা সিলে বসে একটা কাজ করল আমাদের তো সব উল্টা পাল্টা করে কত বড় জাল মানুষ জালেম হলে একজন আলেম নৌকা কানিয়ে নিয়ে দাঁড়ায় বলেন তো হ্যাঁ আর সে আবার জোর করে নামাজ পড়াতে আসে ওর পেছনে নামাজ হয় যে লোকটা নৌকা মারকা নিয়ে ভোটে দাঁড়াতে পারে ওর পেছনে নামাজ হয় কি করি আমার মনে হয় নৌকা মারকা না নিও যদি কুকুর মারকা নিতো তাও हम तो এটা একটা পদে থাকতো কি মারকা নিয়েছে বলে একটা মার্কা মারকা হলো ইয়াসি দেই নামটা যেমন গালি হয়ে গেছে আমার মনে হয় দেশে অনেকের নাম এখন সামনে কালের আবর্তনে গালি হয়ে যাবে আপনি যদি হিন্দুকেও বলেন ভাই পাঁচ হাজার টাকা দেব ছেলের নাম এসিদ রাখেন বলো এটা নাম হইলো ওটা গালি কাউকে যদি বলে ওই এসিদের বাচ্চা ওই এমনি রেখে যাবে